সালাত আদায় করে মোনাজাতে আল্লাহর প্রশংসা করছে।
হে আল্লাহ, তুমি পরম দয়ালু ও করুণাময়। আমি সব সময় তোমার এবাদতের মশগুল থাকতে চাই।
বৃদ্ধ তার সেই কুঁড়ে ঘরে সব সময় আল্লাহর ইবাদত নিয়ে থাকত। তার খাবার দাবার নিয়ে কোনো টেনশন ছিল না। তার রিজিকের কোনো না কোনো ব্যবস্থা হয়ে যেত। এই বুড়োর খেয়ে দেয়ে কোনো কাজ নাই নাকি? সারাদিন ঘরে কি যেন করে। তারা আল্লাহ নাকি তার সব, সব সময় তার ইবাদত নিয়ে থাকে। এরে গ্রাম থেকে বের করে দিতে হবে, যত সব।
হ্যাঁ, একদম ঠিক কথা, ওরে বের করে দিতে হবে।
এই কথা বলে তারা সেখান থেকে চলে যায়। একদিন আল্লাহ তাআলা বৃদ্ধর পরীক্ষা নেন। রাতে হঠাৎ খুব ঝড় ওঠে। বৃদ্ধর একটু ভয় লাগা শুরু হয়, কিন্তু তারপরও সে আল্লাহর উপর ভরসা রাখে। এক সময় সে আল্লাহর উপর ভরসা না রেখে বলতে শুরু করে,
যে ঝড় উঠেছে, আমার আর এই কুঁড়ে ঘরে থাকা সম্ভব না। কখন জানি ঘরটি ভেঙে আমার মাথার ওপরে পড়ে। আমি বরং পাশেই কারো বাসায় আশ্রয় নিতে যাই। কেউ আছো তোমরা বাসায়? আমাকে একটু আশ্রয় দাও, আমি তোমাদের কাছে সাহায্য চাচ্ছি।
কিছু শয়তান লোক বৃদ্ধকে আশ্রয় দেবে এটা বলে তারা বৃদ্ধকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করতে থাকে আর তাদের বাসায় প্রথমে জায়গা দেয়।
আসেন আসেন, ভেতরে আসেন, এখানে বসেন। এই, ওনার জন্য কিছু খাবার নিয়ে আসো।
লোকটির স্ত্রী কিছু খাবার নিয়ে বৃদ্ধর হাতে দেয় আর তাকে একটি বিছানায় রাতে ঘুমানোর জন্য থাকতে দেয়। বৃদ্ধ একটু আরাম করে সেখানে শুয়ে পড়ে। হঠাৎ মাঝরাতে বৃদ্ধ লোকটি স্বপ্নে দেখে,
তুমি এটা কি করলে? আল্লাহর ওপর তোমার এত ভরসা, তার ইবাদতে নিজেকে সবসময় মশগুল রাখতে, আর আজ সেই আল্লাহর কাছে সাহায্য না চেয়ে তুমি মানুষের কাছে আশ্রয় নিতে এসেছো। এই তোমার ঈমান?
হঠাৎ বৃদ্ধর ঘুম ভেঙে যায় আর তার স্বপ্নের কথাগুলো তার চোখের সামনে ভাসে। দু চোখ দিয়ে অঝোরে পানি পড়তে থাকে।
এ আমি কি করলাম? এ ভুলের কারণে আমার রব আমাকে ভুলে যাবে না তো? হে আল্লাহ, তুমি আমাকে মাফ করো, আমি তোমার আশ্রয় চাই। আমার একটি ভুলের কারণে তুমি আমাকে মাফ করে দাও।
বৃদ্ধ দুহাত তুলে সারা রাত আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করে আর সকাল হয়ে যায়।
অন্যদিকে যে বাড়িতে বৃদ্ধ আশ্রয় নেয় সেই বাড়ির লোক পুরো গ্রামের লোককে জানায় বৃদ্ধকে শাস্তি দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। পরের দিন সকালে বৃদ্ধকে একটি গাছের সাথে বেঁধে রাখে। গ্রামের সব লোক একসাথে হয়।
আমি কি করেছি? তোমরা আমাকে গাছের সাথে কেন বেঁধেছ? আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে তোমরা কেন আমাকে শাস্তি দেবে?
তুই এই গ্রামে আর থাকতে পারবি না। তুই তো খুব আল্লাহ আল্লাহ বলিস, দেখি তোকে আল্লাহ কিভাবে বাঁচায়।
ঠিক তখনই গ্রামের পাশ দিয়ে আয়েশা, মিশকাত ও রোজা যাচ্ছে। তখন তারা দেখতে পায় বৃদ্ধকে গাছের সাথে বেঁধে রেখেছে। এখানে কি হয়েছে? আপনারা কেন এই বৃদ্ধ দাদুকে গাছের সাথে বেঁধে রেখেছেন?
অনেক খারাপ লোক, তাই ওকে গাছের সাথে বেঁধেছি। আজ ওকে শাস্তি দেব।
আপনারা একজন বৃদ্ধ মানুষকে গাছের সাথে বেঁধে রেখেছেন, এটা ঠিক নয়। একজন মুমিন কখনো আরেকজন মুমিনকে কষ্ট দিতে পারে না। এতে আল্লাহ আপনাদের ওপর নারাজ হবেন। আপনারা ওনাকে ছেড়ে দিন। মহিলাটি তার স্বামীর কানে কানে বলে, ওদের সামনে কিছু করা যাবে না, বলাও যাবে না। আপনি এখন ভালো ব্যবহার করুন।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের কথায় আমরা তাকে ছেড়ে দিলাম।
মিশকাত রোজা খুবই খুশি হয়। তারা বৃদ্ধকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না দাদু ভাই, আপনি নিশ্চিন্তে আপনার বাসায় যান, আমরা আবার আসব আপনার বাসায়। তারা সেখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পর গ্রামের লোকেরা বৃদ্ধকে গ্রাম থেকে বের করে দেয়। বৃদ্ধ লোকটি তার মনের কষ্ট নিয়ে একটি পাহাড়ের দিকে চলে যায়। ঠিক সেখানে একটি আপেল গাছের নিচে কুঁড়ে ঘরে থাকে। সে সেখানে আশ্রয় নেয়।
হে আল্লাহ, তোমার কাছে শুকরিয়া, তুমি আমাকে এত সুন্দর থাকার জন্য আশ্রয় দিয়েছ, এখানে আমার রিজিকেরও ব্যবস্থা করে দিয়েছ। এই গাছের সুন্দর সুন্দর ফলগুলো আমার পেটের ক্ষুধা মেটায়।
বেশ কয়েকদিন কেটে যায়। বৃদ্ধর সময় খুবই ভালোই কাটতে লাগলো। সে সব সময় আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে এবং আপেল গাছের আপেল খেয়ে তার ক্ষুধা নিবারণ করত। একদিন রাতে কয়েকটি ঘোড়া নিয়ে ডাকাতের দলেরা একটি গ্রামে ডাকাতি করতে আসে।
পরের দিন সকালে গ্রামের লোকেরা হতাশ হয়ে যায়। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। তাদের মধ্যে একজন বলতে থাকে, আমার মনে হয় আমাদের গ্রামের যে ডাকাত দলরা এসে লুটপাট করে নিয়েছে, তারা ওই পাহাড়ের দিকটায় বসবাস করে।
হ্যাঁ, এটা হতে পারে। বেশ কয়েক বছর আগে এরকম একটি ঘটনা হয়েছিল। চলো আমরা সবাই সেখানে গিয়ে তাদের সন্ধান করি, আসলে তারা ওখানে থাকে কিনা।
এরপর গ্রামের সব লোকেরা একত্রিত হয়ে সে পাহাড়ের কাছে যায় এবং তারা পাহাড়ের উঁচুতে একটি কুঁড়ে ঘর দেখতে পায়। সবাই মিলে ঘরটির কাছে গিয়ে দেখে গ্রামের সেই বৃদ্ধ লোকটি। এ কি, আপনি নির্জন পাহাড়ে একাই কি করছেন?
আমি এখানেই থাকি মা।
আমার মনে হচ্ছে গতকালকে ডাকাতদের সাথে উনি জড়িত আছে। চলো আমরা তাকে ধরে ফেলি। তাকে ধরলে বাকি ডাকাতদেরও ধরতে পারবো।
ইনি মনে হয় ডাকাতদের সর্দার। ডাকাতদের সাথে ইনি অবশ্যই জড়িত আছে।
তোমরা এসব কি বলছো? আমি এগুলো কিছুই করিনি, তোমরা আমাকে ভুল বুঝছো।
তারা বৃদ্ধর কথা না শুনে তাকে ধরে নিয়ে যায় এবং তাদের গ্রামে বেঁধে রাখে। তাদের মধ্যে একজন বলে ওঠে, উনি যেহেতু আমাদের সবকিছু লুটপাট করে নিয়েছে, ওনার কঠিন শাস্তি হওয়া দরকার। ওনার একটি হাত ও একটি পা কেটে নেওয়া হবে। এবং তারা সবাই মিলে তাই করে।
ইনি তো আমাদের সব জিনিসপত্র লুটপাট করেছে। আপনারাই বলেন এনাকে কি শাস্তি দেওয়া যায়? উনি যেহেতু আমাদের সবকিছু লুটপাট করে নিয়েছে, ওনার কঠিন শাস্তি হওয়া দরকার। ওনার একটি হাত ও পা কেটে দেওয়া হবে। এই বৃদ্ধকে কঠিন শাস্তি দেওয়ার প্রয়োজন, কেননা গতকালকে ডাকাতিতে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমরা যদি আজকে এই বৃদ্ধকে শাস্তি না দেই, তাহলে আমাদের গ্রামে আবার ডাকাতি হতে পারে।
ঠিক বলেছেন ভাইজান, এই বৃদ্ধের একটি হাত কেটে ফেলা হোক। কি বলেন আপনারা সবাই? এই কথা শুনে গ্রামবাসী সবাই একমত হয় এবং জল্লাদকে ডেকে আনা হয়।
জি বলুন, আমাকে ডেকেছেন কেন?
গতকালকে আমাদের গ্রামে অনেক বড় একটা ডাকাতি হয়েছে, আর এই যে লোকটিকে দেখছেন, ইনি হচ্ছে ডাকাতদের সর্দার। এই বৃদ্ধ লোকটির হাত কেটে ফেলার জন্য আপনাকে ডাকা হয়েছে।
কি বলছেন এইসব? এই বৃদ্ধ লোকটিকে দেখে তো এরকমটা মনে হচ্ছে না। আপনাদের কোথাও ভুল হচ্ছে।
আপনি দেখছি বেশি কথা বলেন। আপনাকে যে কাজের জন্য ডাকা হয়েছে সে কাজ করেন। এরপর জল্লাদ বৃদ্ধ লোকটির একটি হাত কেটে ফেলে এবং গ্রামের লোকেরা তাকে সেই পাহাড়ে ফেলে আসে।
লোকটি ভেতরে গিয়ে তার চোখকে বিশ্বাস করতে পারছে না।
এ আমি কি দেখছি? এটা কিভাবে সম্ভব? আল্লাহ আকবর!
বৃদ্ধ তার কথা শুনে বলে,
তোমরা না বলে আমার ঘরে ঢুকলে কেন?
আমরা আপনাকে অনেক খুঁজেছি, খুঁজতে খুঁজতে আপনার কাছে এসেছি। এই লোকটি আমাদের এখানে নিয়ে এসেছে। বৃদ্ধ খুশি হয়ে তাদের বসতে বলে।
এ তো আল্লাহ প্রিয় বান্দা ছাড়া কিছুই না। আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে চিনতে পারিনি।
গ্রামের বেশ কিছু লোক আয়েশার পিছু নিয়ে পরিবারের সামনে চলে আসে এবং এই দৃশ্য দেখতে পেয়ে অবাক হয়ে যায় এবং তারা সবাই বুঝতে পারে সেদিনের ডাকাতির ঘটনাতে এই বৃদ্ধের কোনো দোষ ছিল না এবং তিনি ডাকাতের সর্দার মোটেও নয়, সে একজন ইমানদার মানুষ। সে সব সময় আল্লাহর ইবাদত নিয়েই থাকত।
আমাদের সকলকে ক্ষমা করে দেন চাচা, আমরা ভুল বুঝে আপনার ওপরে অনেক অত্যাচার করেছি, জুলুম করেছি এবং সব সময় খারাপ ব্যবহার করেছি। আপনি ফিরে চলুন, আমাদের সাথে আমাদের গ্রামে চলুন।
বৃদ্ধ সেজদায় পড়ে আল্লাহর প্রশংসা করেন।
হে আল্লাহ, আমি ভুল করার পরেও আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। আপনি মানুষের সামনে আমার সম্মান বাড়িয়ে দিয়েছেন। হে আল্লাহ, আপনি কতই না মেহেরবান। আপনি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন।